মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাইরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সাচ্চা আশিক। কেমনে সাচ্চা আশিক অইতায়? বুলে, পাঁচ ওয়াক্ত নমাজ যদি তুমি আদায় করো আর শরীয়তর হুকুমরে তুমি পালন করিয়া চলো, নফল ইবাদত যদি এমন করতায় পারো না, আল্লাহর হাবিবর উপরে রোজানা কয়েক মর্তবা দুরূদ শরীফ মহব্বতর সহিত যদি পড়ো, বাইরে এই দুরূদ শরীফে মদিনার লগে তুমার সম্পর্ক অইযাইবো। মউতর আগে একটা বার তুমি আল্লাহর হাবিবর সঙ্গে যত সময় দিদার অইতো না, আশিকর মউত আল্লায় দিতা নায়। আশিকরে যত সময় পর্যন্ত মাশুকর লগে আল্লায় দেখা করাইছইন না, তত সময় পর্যন্ত ই আশিকরে আল্লায় জমিনর পেটো নিতা নায়। ও আল্লাহর বন্দা অকল, এই আল্লাহর হাবিবর সঙ্গে আমরার মহব্বত আছে নি? একটা বার হাত উঠাইয়া আমরা দেখিলাই, মাশাআল্লাহ। আল্লাহ, আমরা এই হাবিবর লগে, তুমার নবীর লগে আমরারে একটা বার তা মহব্বত বাড়াইয়া দেও না, সারায় কও আল্লাহুম্মা আমিন। আমরার নবী মক্কা থাকি হিজরত করিয়া যে সময় মদিনাত যাইন, মদিনাত যাওয়ার আগে আল্লাহ তাআলার ঘর বানাইবার লাগি মসজিদে কুবা রাসূলুল্লাহ তৈয়ার করইন। আল্লাহর ঘর বানাইবার লাগি আল্লাহর হাবিব ইবাদত করার লাগি আল্লাহর হাবিবে তৈয়ার রাখতা। কেমনে ইবাদত অইতো তৈতো, কোন কাজ করলে মানুষ আল্লাহর কিনারা লইতো পারবো, ইবাদত করতো পারবো। ই জাগার মধ্যে এক জাগাত মসজিদর গেইট অইতো, আল্লাহর ঘরর গেইট অইতো। ও ভাইরে, আল্লাহর হাবিবর মহব্বত রাখি একজন ভাই আছনি, বুলে ও গেইটর মধ্যে 1 কুইন্টাল রড লাগে, আমি আল্লাহর হাবিবর মহব্বতে 1 কুইন্টাল রড আমি জাগার মধ্যে দান করিলাইমু। একজন ভাই লাখান আছইন নি, 1 কুইন্টাল রড দেনেওয়ালা? বুলে আল্লাহর হাবিবর মহব্বতে মসজিদর মধ্যে গেইট লাগতো, আমি এই 1 কুইন্টাল রড আমার পক্ষ থাকি দান করিলাইমু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর খেদমতো আমার খবর কইয়া রাসূলুল্লাহ একটা বার মুচকি হাসি দিলাইতা। ইলা কুনু ভাই আছইন নি? 1 কুইন্টাল রড দিতা পারবা নি একজন ভাইয়ে? হ্যাঁ, আল্লাহর হাবিবর মহব্বতে আর মুর্দেগান অকলর রুহর উপরে মসজিদো একটা গেইট লাগতো, ওখানো বাক্কা রড লাগে, আছইন নি কুনু ভাই? বুলে আমি দিলাইমু 1 কুইন্টাল রড। ইলা কেউ আছইন নি একজন ভাই? থাকলে আত তুলা মারইন চাইন। পারবা নি একজন 1 কুইন্টাল রড দিতা? নাই নি একজন? ইয়া আল্লাহ, মৌলানা সাহেব আইছ নি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। একজন ভাই নাই নি ইলা 1 কুইন্টাল রড দিতা পারতা না নি? এক 50 কেজি একজনে কইন না ভাই, আমি 50 কেজি দিলাইমু, আল্লাহর ঘরর, হ্যাঁ, গেইট অইতো, আমি 50 কেজি রড, একজন ভাই নাই নি? একজন ভাই থাকলে আত তুলা মারো, বুলে আমি 50 কেজি রড দিলাইমু। একজনে মাশাআল্লাহ, আমার মুরব্বী সাহেব, কিতা নাম তার? জি? মাশাআল্লাহ, জনাব আলহাজ নাজিমুদ্দিন সাহেব। দেখো কোয়া, এরা আল্লাহর বাড়ি, আল্লাহর হাবিবর বাড়ি সফর করিয়া আইছেন, রসুলুল্লাহর আশিক উম্মত জনাব আলহাজ নাজিমুদ্দিন সাহেব, তাইন 50 কেজি রড দিলে এবার নারায় তাকবীর, তোরা জোরে কও নারায় তাকবীর। জনাব আলহাজ নাজিমুদ্দিন সাহেবের পক্ষ থেকে 50 কেজি রড, জনাব আলহাজ নাজিমুদ্দিন সাহেবের পক্ষ থেকে 50 কেজি রড। মাশাআল্লাহ। আর কোন ভাই খুশলাই? ভাই তোমার নাম কিতা? জি, শাহিন উদ্দিন। মাশাআল্লাহ, শাহিন উদ্দিন ভাই তাইন ড্রাইভারি করেন, তাইন 50 কেজি রড দিলে বা নারায় তাকবীর, নারায় তাকবীর। জনাব শাহিন উদ্দিন ভাইয়ের পক্ষ থেকে আরো 50 কেজি রড, আরো 50 কেজি রড। মাশাআল্লাহ, এক 2 কুইন্টাল রড হইলে কইছেন ওই যাইব। আর আসুন নি একজন ভাই আর এক 50 কেজি রড, আর একজন ভাই আসুন নি বলে আমি দিলেই আরো 50 কেজি রড। ভাই হল আর একজন থাকলে খালাও কোনা বলে আমি আরো 50 কেজি দিলাই, মোটামুটি গেট খানতা হয়ে যেত গিয়া। আল্লাহর ঘরের গেট, আল্লাহ তোমার বেহেশতর গেট তোমার আল্লাহ বানাইয়া দিলে ইটা। একবার কো না আমিন। আর কোন ভাই আছে আর 50 কেজি রড খেয়ে দিতে হারবা? আর একজন হাত তুলাম আরো চাইন বলে আমি দিলাই আরো 50 কেজি রড। খকুয়া ও আর এক কুইন্টাল রড হয়ে গেলে আমি আর কইতাম না। আমার মোহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। মুআজ্জাজ হাজিরিন, আরো দুইটা মাত মাতি। সারা জিন্দেগি যদি আমি নমাজ পড়ি, রোজা রাখি, শরীয়তের সমস্ত হুকুম রে মানি, আল্লাহর রসুলের লগে যদি আমার সম্পর্ক থাকে না, দিলের মধ্যে যদি মহব্বত থাকে না, তো তাই ফায়দা হইতো না। রসুলুল্লাহর লগে মহব্বত রাখিও। আর নমাজ পড়ি গুনায় কবিরা যদি করি, তো এই নমাজের কোনো গুণ নাই। আমার যদি মন জাগাত থাকে না, মন ঠিক করা লাগবো, নফসে আম্মারারে দূর করা লাগবো, নফসে মুতমাইন্না বানানি লাগবো। আম্মারা যে নফসে খালি চায় গুনার দিকে টানে, গুনার তাকি ফিরিয়া নেক কামর দিকে, আল্লাহ এবং আল্লাহ রসুলের দিকে ফিরিতাম, গুনার খাম তাকি বিরত রইতাম, আল্লাহ আমরা রে কামিয়াব করতো। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। এক দোয়া। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। الصلاة والسلام على خير خلق محمد وآله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। টিলা গ্রামর মানুষে তোমার ঘরর সামনে তোমার হাবিবর মজলিস তৈয়ার করলা। আয় আল্লাহ, বাছি বাছি উলামায়ে কেরাম অকল দাওয়াত দিয়া আনি জমাইছইন মাওলা। আয় আল্লাহ, মুরব্বি অকল, নওজোয়ান অকল, নাবালিগ বাইচ্চাইন সমস্ত জমাইয়া, আয় আল্লাহ, তোমার হাবিবর বাণীগুলা শুনতরা। আয় আল্লাহ, আমরা এই শুনা হুনা খোয়া সমস্তরে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, তোমার বান্দা অকলে বিভিন্ন নমুনার সদকা খয়রাত করলা। আয় আল্লাহ, হাজি সাবে 50 কেজি রড দিলা, আর এক ড্রাইভার ভাইয়ে 50 কেজি রড দিলা, আর দুইজনে 1000 1000 করিয়া দিলা। আর যেগুরে সদকা খয়রাত অকল তোমার ঘরর মধ্যে করছইন মওলা, আয় আল্লাহ, সমস্ত সদকারে আপনার কুদরতি হাত দ্বারা কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, এই সমস্ত খবর নিয়ে মদিনায়ে তৈয়বার মধ্যে পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ, যে নওজোয়ান যুবক ভাই অকলে এতদিন ধরি মেহনত করিয়া তোমার হাবিবর মহফিল তৈয়ার করছইন রে বা মওলা। আয় আল্লাহ, ইতায় কাজকর্ম ছাড়িয়া, নিজর কাজকর্ম ছাড়িয়া ওয়াজ মহফিলর লাগি ঘুরাফিরা করছইন মওলা। আয় আল্লাহ, ইতার রুজি রোজগারর মধ্যে খয়র বরকত দান ফরমাও। আয় আল্লাহ, ইতার দুনিয়ার পেরেশানিরে দূর করিয়া দেও, হালাল রুজির দুয়ার খুলিয়া দেও। আয় আল্লাহ, ইতারে তোমার হাবিবর লিওয়ায়ে হামদর নিচে কিয়ামতর ময়দানো সামান্য সামান্য জাগা তুমি মওলায় দান করিলাইও মওলা। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আমরারে মাফ করিয়া দেও, লোকখানে আমরার পর্দার আড়ালের পর্দানিশি মা বইন অকলরে মাফ করিয়া দেও। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. السلام عليكم. আইয়ুব।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।